গুঞ্জন শুনছি আবার বাবা হচ্ছেন নাকি শাকিব খান। এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে নানাভাবে নানা ট্রোল হচ্ছে, কথা হচ্ছে।
তাই আমি জানি না তো কি হচ্ছে। এই আপনারা একটু বলেন না।
আবার নাকি
আজকে।
বুবলি মা হতে চলছে জানে না অপু বিশ্বাস। বুবলি মা হতে চলেছে তাকে নাকি মোটেও জানেন না অপু বিশ্বাস। সত্যি ব্যাপারটা কেমন জানি অদ্ভুত লাগছে, একদম উড়াদুরা লাগছে। বুবলি মা হতে চলছে, তার পেট মোটামুটি না বেশ ভালোভাবেই দেখা যাচ্ছে, ভালোভাবেই বোঝা যাচ্ছে যে উনি মা হতে চলেছে, কিন্তু এই ব্যাপারটা একেবারেই জানেন না ঢালিউডের কুইন অপু বিশ্বাস। এটা কি ভাবা যায়? এটা মানা যায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস বুবলির একটা কিন্তু কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে, একদম টান টান একটা উত্তেজনা, একটা ব্যাপারটা কি তৈরি হয়ে গেছে। সে ব্যাপারটা কি আপনারা অবগত আছেন যে বুবলি আপু আমাদের ঢালিউড সুপারস্টার লেডি, যার ভক্তরা তাকে সুপারস্টার লেডি বলেন, উনি বেবি কনসেপ্ট করেছে। আমি আসলে এখনো শিওর না আসলে উনি বাচ্চা কনসেপ্ট করেছে কিনা, সো ওনার ভক্তরাই কিন্তু বলছেন। তো এটা মোটামুটি না বেশ অনেকটাই প্রুফ পাওয়া গিয়েছে, বিভিন্ন স্টেজ শুধু উনি গিয়েছেন, উনি নাচতে পারেননি, উনি জাস্ট একটু যেটা হয় আর কি, এই যে এরকম এরকম মানে নিজের পেটটাকে ঠিক রেখে পেটটাকে লাগানো, জাস্ট হাত এমনি এই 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 এরকম করছে। সো ওই জায়গা থেকেই কেন আমরা আন্দাজ করছি, আমরা এমনকি আমি ব্যক্তিগত নোট করছি না উনি সামথিং রং। সো সেই জায়গা থেকে বুবলি আপু প্রেগনেন্ট, এটা জাস্ট সোশ্যাল মিডিয়া পুরো গরম। কিন্তু এই ব্যাপারটা একেবারেই জানেন না ঢালিউডের কোনো অপু বিশ্বাস। এটা কি মানানসই হইতে পারে? কারণ অপু বিশ্বাস উনি একটা কথা বলে দিয়েছে যে আমি আর সোশ্যাল মিডিয়াতে থাকবো না, আমার সোশ্যাল মিডিয়া ডিল করবে আমার ম্যানেজার। তো সবকিছু মিলে উনি নাই জানতে পারে, উনি ব্যাপারটাকে নাই জানতে পারে। এটা আসলে মানে জানতেই হবে অপু বিশ্বাসের যে পেটে কেন বাচ্চা, এটা আসলে কোনো মানে যৌক্তিকতা, এটা কোনো যৌক্তিকতা, এটা কোনো প্রশ্ন নাই আসলে। উনি কেনই বা জানবেন যে পেটে বাচ্চা আছে না নাই? বুবলি হচ্ছে আরেকবারের বউ, কেন জানবে, তাই না? এখন প্রশ্নটা হচ্ছে এখানে, যদি শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের সম্পর্ক থেকে থাকে তাহলে অবশ্যই বুবলি মানে অপু বিশ্বাসের জানা উচিত বুবলির পেটে বাচ্চা আছে কি নাই। এটা নিয়ে কিন্তু নানা রকম কনফিউজ। অস্ট্রেলিয়া থেকে একজন সাংবাদিক নামে সাংবাদিক, উনি কিন্তু নানা রকম অদ্ভুত ভুলভাল প্রশ্ন কিন্তু বারবার ছড়িয়ে যাচ্ছেন, ছড়াচ্ছেন। উনি একবার অপু বিশ্বাসের এখানে এসে যাচ্ছেন, একবার বুবলির এখানে এসে যাচ্ছেন। উনি আসলে কার পক্ষে উনি নিজেও কনফিউশন আছে, সিরিয়াসলি, যেটা আমার কাছে মনে হচ্ছে। সো বুবলি আপুর পেটে বাচ্চা আমি আসলে জানি না কতটুকু সত্য কতটুকু মিথ্যা, বাট অপু বিশ্বাস এভাবে এটাকে ডিল করেন, হ্যান্ডেল করলেন, this is great, this is really great যে আপনি খুব সুন্দরভাবে টেকনিক্যাল ওয়েতে ব্যাপারটাকে ডিল করছেন। আপনি কিছু জানেন না এমন একটা ভাব ধরছেন যে আসলে আপনি ভাজা মাছটা উল্টা খেতে জানেন, এটা খুব ভালো একটা ভাব ধরছেন, সত্যি কথা। আপনার ঢালিউড কোন আপনার দরকার আছে, আপনার জনপ্রিয়তা চূড়ান্ত লেভেলে, এটা নিঃসন্দেহে আপনি আপনার জায়গায় ঠিক আছেন। সো এই যে মানে আপনি কিছু জানেন না, এটা কিন্তু আবার মানে ওই যে তার ভক্তরা ভালোভাবে নিচ্ছে যে আপনি কেন জানবেন না। আরে বেটা, উনি নাই জানতে পারে, ওনার জানা লাগবে এমন কোনো কথা আছে? অপু বিশ্বাসের জানা লাগবে এমন কোনো বিষয়বস্তু আছে যে আমাকে জানাই লাগবে, বিষয়টা আমাকে নোট করাই লাগবে?
সিম্পল না? না, তারপরেও বুবলি আপুর ভক্তদের কথা হচ্ছে যে না, কেন না, জানা লাগবে, অবশ্যই জানতে হবে, কেন জানাতে হবে না, অবশ্যই জানা লাগবে, এটা তাদের প্রশ্ন। সো বড় অদ্ভুত, বড় অদ্ভুত বুবলি আপুর ভক্তদের প্রশ্ন। সো আমি আসলে এদিকে যেতে চাই না, এদিকে যাওয়ার ইচ্ছাও আমার, ইন্টারেস্ট আমার নাই। বাট আমার যেটা মনে হয় যে এটা আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি সেদিকে যেতেও চাই না। হলে ভালো, আলহামদুলিল্লাহ মিষ্টি খাবো, না হলে তো কিচ্ছু করার নাই, কপাল খারাপ, যা শুনছি সব রিউমার। বাট দিন শেষে এই ক্ল্যাশগুলো রাখার দরকার নাই। আবার মিডিয়াতে ক্ল্যাশ, গসিপস এগুলো না থাকলে আবার জমে না। আপনি যখন একটা 20 কোটি টাকার সিনেমা নিয়ে আসবেন, যখন আপনার অপোজিশনের সমালোচনা না করবে তখন আপনার সিনেমা চলবে না। ট্রু, চলবে না। কিন্তু মাইরে যতই ভক্তরা ভক্তদের জায়গায় সুপারহিট না, নেভার এভার, সমালোচনা না করতে পারলে সিনেমা কখনো হিট হবে না। সিনেমার মূল উপাদানই হচ্ছে সমালোচনা, নেগেটিভ পাবলিসিটি, যেটা টাকা দিয়ে বিদেশে করে থাকে। এটা আমাদের দেশে হচ্ছে না, সমালোচনা করতে গেলে অনেকের গা জ্বলে। সো এটা আসলে এরা বোঝে না যে সমালোচনা কিন্তু একটা প্রচারণার অংশ। যাই হোক, সেদিকে যেতে চাই না। সো অপু বিশ্বাস খুব ভালো একটা ডিলিং করেছেন নিঃসন্দেহে, গ্রেট, আপনি খুব সুন্দর ডিসিশন নিয়েছেন। আপনি কিছু জানেন না, আপনি না জেনে থাকেন, আর যদি দুনিয়াতে আসা পড়ে তাহলে তখন আপনি না জেনে থাকেন, আপনি কিছু জানেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।